আসসালামু আলাইকুম, এটি একটি TVS ultrasonography. এই রোগীটি বিগত এক মাস আগে MM KIT খেয়েছিল। MM KIT খাওয়ার পরে হালকা পাতলা ব্লিডিং হয় এবং হালকা পাতলা ব্লিডিং হওয়ার পরে তারপরে তার ব্লিডিং বন্ধ হয়ে যায়। এরপরে সে আর এর মধ্যে ডাক্তারের কাছেও যায় নাই। প্রথমে বলে রাখি, সে কিন্তু ফার্মেসি থেকে এই এমএম কিটটা কিনেছিল এবং ফার্মেসি থেকে MM KIT নিয়ে সে খেয়েছে। এরপরে এক মাস পরে যখন সে তার ব্লিডিং হয় নাই, হালকা পাতলা হয়েছে, তার মনে সন্দেহ জাগে। তারপরে সে আবার কিট টেস্ট করে দেখে যে পজিটিভ। এরপরে সে ডাক্তারের কাছে আসে। এই দেখুন কি অবস্থা ভিতরে। বাচ্চাটা ঠিকই ছিল, ক্ষুদ্র একটি অংশ দেখা যাচ্ছে যেটি, সেটি কিন্তু বাচ্চার অংশ। এখনও কিন্তু স্যাকটি সাত সপ্তাহের দেখা যাচ্ছে, সাত সপ্তাহ একদিন আসছে জেস্টেশনাল স্যাকের মেজারমেন্ট অনুযায়ী। অ্যামনিওটিক ক্যাভিটি, তার ইয়ক স্যাক সবই দেখা যাচ্ছে। এই দেখুন ভাস্কুলারিটি। মানুষ আসলে ডাক্তারের কাছে যাওয়ার জন্য সে ফার্মেসি থেকে কিনে প্রগনোসিস কতটা খারাপ হতে পারে দেখুন। এখন এটির পরবর্তী মেজারমেন্টগুলো কিন্তু যেহেতু তার মেডিকেল ট্রিটমেন্ট ফেল করে হয়েছে, সার্জিক্যাল ট্রিটমেন্টে যেতে হবে। সার্জিক্যাল অর্থাৎ ডিএনসি, কিন্তু ডিএনসিতেও কিন্তু ঝুঁকি আছে, কারণ তার ভাস্কুলারিটি কিন্তু অনেক হাই।